সামনে একটা বাস, তারপরে একটা প্রাইভেট কার, এরপর আমি। আমার গতি দেখেন অ্যাভারেজ 60 চলতেছে। কখনো এই গাড়ির ওই পিছনের ওই সামনের গাড়িটার একদম পিছন বরাবর যাবেন না। কোনো কারণে যদি ও আকস্মিকভাবে ব্রেক করে তাহলে আপনি কিন্তু ব্রেক কন্ট্রোল করতে পারবেন না, একদম যে লাগাই দেওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে এক পাশে গেলে কি হয়, আপনি হয়তো কন্ট্রোল করে ওর সাইডে ঢুকে যেতে পারবেন, তাহলে ওর সাথে আপনার লাগার সম্ভাবনা নাই। বিষয়টা কিন্তু খুবই জরুরি। ওরে বাপরে, উঠতে হবে আগে, আগে উঠে যাই। হ্যাঁ, এখন ও আসুক ওর মতো, আমি আমার মতো চাই। এদিকে বৃষ্টি হয় নাই আলহামদুলিল্লাহ।